মোবাইলে একটা বেটি ছেলে সাজে ছেলে দেখেননি, টিঙ্কু নাকি নাম ওর, হিজড়া সাজে, হিজড়া বেটা ছেলে মোবাইলে দেখবেন কাপড় সাজে, আর বুকে যে এই লেবু ভরে কি মৌসুমি ভরে আল্লাহ বুঝে, কোনো কোনো সময় মনে হয় ডাবও ভরে, আল্লাহ মালুম, আমি কিন্তু দেখিনি। আর ব্লাউজও পরে। তো বুকে ডাব ভরে কি হবে? হ্যাঁ, নিচকারটা কেটেলে তাহলে বেশি ভালো হবে। তুই কে এরা টিঙ্কু ফিঙ্কু মিঙ্কু, কে এরা? বেটি ছেলে সেজে আপনাকে কি দেখাতে চাইছে? আল্লাহ মাফ করুক, এদের ভাষা দেখেছেন? কোনো শিক্ষা জাতীয় জিনিস নয় এগুলো। যারাই পিকনিকে যাবে, সেটা 1 তারিখ হোক 2 তারিখ হোক, ডিজে বাজিয়ে, বক্স বাজিয়ে, মদ নিয়ে, ট্রাক্টরের পিছনে বড় বড় সাউন্ড বক্স দিয়ে, আর ওই ছেঁড়া প্যান্ট আর মদ আর কি কি থাকবে ওটা তো বাদই দেন। তারপরে ওই যে রাস্তায় আপনি দেখছেন হো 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 করে বেড়াচ্ছে, মনে হয় না যে ওই পাড়া ওই গ্রামে এক আধটাও বেটা ছেলে আছে। বদরের যুদ্ধতে হার হয়ে গেল কাফেরদের। বদরের যুদ্ধতে হার হলো কাদের? কাফেরেরা হেরে মক্কা পালিয়ে গেল। তো কাফেরদের বহু বেটিরা খুব রেগে গেল, কাফেরদের বহু বেটিরা কি খুব রেগে গেল আর বলল, সামান্য মুহাম্মদের কাছে তোরা হেরে চলে আলি, তো ধর আমাদের কাপড় চোপড় তোরা পড় আর অস্ত্র গেল আমরা দে, মুহাম্মদকে কাটতে আমরা যাব। না, এটা বুঝতে পারলেন না। বদরের যুদ্ধে কাফেরেরা কি হলো? হেরে গেল। হেরে কোথায় পালালো? যান বাঁচিয়ে মক্কা। তো মক্কার বহু বেটিরা যখন দেখলে যে আমাকে বেটা ভাতার সব হেরে পালিয়ে এসেছে, তখন তারা আর থাকতে পারলো না। ওরা বলল, আলতা ফিতা হিমানি পাউডার চুরি শোনো আর আমরাকে লাগবে না, এগুলা তোরাই কর, আমরাকে কি দে, তালুয়ারটা আমরাকে দে, মোহাম্মদকে কাটতে আমরাই যাবো, তোদের দ্বারা হবে না। আর এর জন্য জানেন, এর পরের বছর মানে প্রায় এক বছরও হয়নি, বদরের যুদ্ধের পরে এক বছরও হয়নি উহুদের যুদ্ধ ফেল, এক বছরও হয়নি, প্রায় 10 মাস থেকে 11 মাস। তো ওই যুদ্ধতে প্রায় 30 জন মহিলা অংশগ্রহণ করেছে। 30 জন মহিলা, তারা তাদের স্বামীদের উপরে ভরসা করতে পারেনি, তোরা এইবারও পালিয়ে যেতে পারিস ভয় মুহাম্মাদের। এর জন্য কি হয়েছিল, তারাও গেছে। বিশেষ করে বেশ কয়েকটি মহিলার নাম আছে, তারা কি করেছিল, সেখানে গেছিল। প্রিয় ভাই শোনেন, আপনি ব্যক্তিগতভাবে যেভাবে পারবেন পাড়া, সমাজ, গ্রাম কিংবা সন্তান সন্ততি নিজে এই 1 জানুয়ারি বা এই সমস্ত সংক্রান্ত যতগুলি বেয়াদবিপনা আছে এগুলোকে বাধা দেন। আপনি সর্দার, আপনি বুঝতেই পারছেন আপনার ভূমিকাটা কি হওয়া উচিত ছিল।
ফেতরা টাকা দিয়েছে, ফেতরা চেল দিয়েছে, এর জন্য দল থেকে তাকে বের করতে পেরেছিলেন। সেই দিন আপনি মার্দে মুজাহিদ ছিলেন, সেই দিন আপনি ছিলেন বাপের বেটা। টাকা দিয়ে তোর ফেতরা দিব, চেল ডাল দিব না, তার জন্য তাকে এক ঘরে করে দিয়েছেন। সেটা আপনার ব্যাপারে, হিসাব আপনি দেবেন, আপনার বিচার আপনি দেবেন, কি করবেন না করবে আপনার সঙ্গে আল্লাহ ব্যাপার। আপনি ঠিক করেছেন ভুল করেছেন ওটা, ওহো আপনার যত যৌবন ক্ষমতা শুধু তখনই বের হলো গো, আর এখন কেন বের হয় না? আপনার দলের একটা ছেলে মাথায় লাল পট্টি বেঁধে অর্ধেক বেটা ছেলে অর্ধেক বেটি ছেলে সেজে রাস্তায় ডিজে বাজিয়ে যে পিকনিকে বেড়াচ্ছে, তখন আপনি লাল ফতুয়া জারি করলেন না উমুকের বেটাকে দল থেকে বের করবো কেন, ওই পিকনিকে গেল কেন? না, এটা করা যাবে না মৌলভী সাহেব, কারণ পিকনিকে যাওয়া আর না যাওয়াতে আমার লাভ লস নেই, আর টাকা দিয়ে ফেতরা দোয়া না দোয়াতে কিছু একটা আছে, কি আছে ওটা আল্লাহ মালুম। না হতে গেলে এত দরদ কেন? কোরআন হাদিসের স্পষ্ট যেখানে বর্ণনা নেই তার সঙ্গে এত পীড়িত কেন? নিশ্চয় কিছু ভ্রষ্টতা আছে, কি আছে আল্লাহ মালুম, আমি জানি না। প্রিয় ভাই, মনে রাখবেন, সমাজ পরিবর্তনের জন্য আপনার অগ্রভাগ ভূমিকা, সিংহভাগ ভূমিকা থাকতে হবে। হে যুবক ভাই, আমি তোমাকে বলছি, ইহুদি খ্রিস্টানদের পাহুটাতে পা দিও না। যারা পা দিয়েছে তাদের ইহকাল পরকাল নষ্ট হয়ে গেছে। সমাজের মধ্যে সিংহভাগ ভূমিকা যাদের রয়েছে, সেটা সমাজের দায়িত্বশীলেরা হোক, সমাজের সর্দার মড়ল হোক, ইমাম হোক, মুন্সি হোক, মুয়াজ্জিন হোক, তারা অগ্রভাগ ভূমিকা পালন করবে। কি করে এই জাতির যেই মন মস্তিষ্কে ভরা আছে 1 জানুয়ারিতে পিকনিকে যাওয়া, এই মন মানসিকতা উপড়ে ফেলতে হবে। এই আকীদা এবং বিশ্বাসকে লাথি মেরে পৃথিবী থেকে মুসলমানদের অন্তর থেকে বের করতে হবে। কিসের 31st, কিসের 1 জানুয়ারি, কিসের পিকনিক, কিসের উমুক আর তুমুক, এই সমস্ত কিছু ইসলাম বহির্ভূত বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআন মাজিদে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই ইমানদারেরা, তোমরা নিজের আহালকে, নিজের পরিবারকে, নিজের গ্রামকে, নিজের পাড়াকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাঁচাবেন না জাহান্নামের আগুন থেকে? আল্লাহ রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই ব্যক্তির অনুসরণ করবে সে তাদেরই দলের হয়ে গেল। মানে 1 জানুয়ারিতে পিকনিক মুসলমানদের নয়, কাদের? ইহুদি খ্রিস্টানদের। তো তাদের মতাদর্শকে কেউ যদি অবলম্বন করে, মুসলমানের বাচ্চা হতে গেলেও তাদের দলে হয়ে গেল। মান তাশাব্বাহা বিকওমিন, যদি কোনো মানুষ অন্য কোনো কওমের অনুসরণ করে তাহলে আর মুসলমান থাকলো না, ওই কওমে চলে গেল।
আজকে তো আবার আর একটা জিনিসের প্রবণতা এসেছে, কোন দিকে আপনি কথা বলবেন ঠেলা বোঝা খুব মুশকিল। এলাকাতে দেখবেন কিছু ক্লাব আছে, ক্লাব ক্লাব বুঝেন না আপনারা? আমি সমস্ত ক্লাবকে বলছি না, কিছু কিছু ক্লাব আছে আলহামদুলিল্লাহ, সেই ক্লাবগুলি ডোনেট মানে রক্ত ডোনেট ক্যাম্প করছে, ব্লাড ডোনেট ক্যাম্প, ভালো জিনিস। শীত বস্ত্র বিতরণের ব্যবস্থা রেখেছেন, ভালো জিনিস। অনেক অনেক ভালো জিনিস আছে, অস্বীকার করা যাবে না ক্লাবগুলির। কিন্তু আপনি দেখবেন আবার অনেক ক্লাব আছে যাদের কাজ হচ্ছে কি, ওই বাৎসরিক একটা ক্রিকেট খেলা করবে, করছে না? এই ক্রিকেট খেলায় ক্লাবের কি উন্নতি আর অবনতি আছে? আবার আল্লাহ মাফ করুক, কানে খবর এলো বাসুদেবপুরের সংলগ্ন একটি এলাকাতে বাসুদেবপুরের একটি ক্লাবের নেতৃত্বে সেখানে একটি মেলা বসানো হলো, আর ওই মেলাতে হিরো হিসাবে আনানো হলো। হিরো হিসাবে এলোকে ওই মোবাইলে একটা বেটি ছেলে সাজে ছেলে দেখেননি, টিঙ্কু নাকি নাম ওর, হিজড়া সাজে, হিজড়া বেটা ছেলে, মোবাইলে দেখবেন কাপড় সাজে আর বুকে যে এই লেবু ভরে কি মৌসুমি ভরে আল্লাহ বুঝে, কোনো কোনো সময় মনে হয় ডাবও ভরে, আল্লাহ মালুম, আমি কিন্তু দেখিনি। আর ব্লাউজও পরে। তো বুকে ডাব ভরে কি হবে? হ্যাঁ, নিচকারটা কেটেলে তাহলে বেশি ভালো হবে। তুই এই শয়তানটাকে এনেছিল এই বাসুদেবপুরের আশেপাশে একটা জায়গাতে। লক্ষ লক্ষ অমুসলিম মেয়েদের ইজ্জত হরণ হলো এই কুখ্যাত বদমাশ শয়তান ক্লাবের অধীনে যেই সমস্ত প্রোগ্রাম হলো। ক্লাবের দায়িত্ব এটা ছিল মা বোনদের বেইজ্জতি করা। কে এরা টিঙ্কু ফিঙ্কু মিঙ্কু, কে এরা? বেটি ছেলে সে যে আপনাকে কি দেখাতে চাইছে, আল্লাহ মাফ করুক, এদের ভাষা দেখেছেন? কোনো শিক্ষা জাতীয় জিনিস নয় এগুলো, মিথ্যা মিথ্যা। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনুন, তিরমিজিতে এসেছে, আবু দাউদ হাদিসটি এসেছে। আল্লাহ নবী বলছেন, যদি কোনো মানুষ কোনো মানুষকে মিথ্যা বলে হাসানোর জন্যে, মিথ্যা বলে কি তার জন্যে? হাসানোর জন্যে, তাহলে তার জন্যে ওয়াইল, তার জন্যে লানত, তার জন্য ওয়াইল নামি জাহান্নাম। আল্লাহ রসুল বলছেন, আবু দাউদ এবং তিরমিজি হাদিসটি এসেছে। এরা ভিডিওতে গুলোতে কি করে, টিকটক গুলোতে কি করে, মিথ্যা মিথ্যা কথা বলে আপনাকে হাসাচ্ছে। আর এই রকম লোককে আনছে ক্লাবের লোকেরা। অধিকাংশ যতগুলো ক্লাব আছে দেখবেন, কিছু করুক আর না করুক একটা খেলা করবে বছরে, নাইটে খেলা, ডে খেলা। আর ওই খেলার যখন চেয়ার মারছে কিংবা ছক্কা মারছে, তখন এত জোরে একটা গান বাজাচ্ছে, রাস্তা দিয়ে হাঁটা যায় না। অমুক খেলাতে অমুক প্রতিনিধি, অমুক খেলাতে অমুক আর তুমুক, কি এগুলো? জাতিকে কি দিয়েছে এই খেলাগুলো করে? দুনিয়াতে আপনি ভালো কাজ পান না। বিশেষ করে এই ক্লাবের পরিচালকদের আমি বলতে চাইছি, আপনি আমাকে যা মন তা বলেন, আমি আপনাদের দিনী ভাই, আমি আপনাকে এই কথা বলছি, সমাজের উন্নতির জন্য ক্লাব তৈরি হয়েছে, সমাজের অবনতির জন্য নয়। আপনার কাছে আজকে প্রশ্ন ছেড়ে যাচ্ছি, বাৎসরিক আপনি মেলা করে সমাজের উন্নতি করছেন না অবনতি করছেন, বিচার আপনাকে দিয়ে গেলাম আজকে। হাজার হাজার মা বোনদের ইজ্জত হনন হয়েছে। মানুষকে আমরা প্রাণপণ চেষ্টা করে কাফেরি মতাদর্শ থেকে দূরে সরানোর চেষ্টা করছি, এক রাস্তা বন্ধ করার চেষ্টা করছি, তো শয়তান আর এক রাস্তা খুলে দিচ্ছে। আমরা মানা করেছিলাম, নিষেধ করেছিলাম মেলা আলা জালসাকে, মেলা আলা জালসাকে তৈরি করবেন, ও মেলাই বসালছে শুধু, জালসা তো বাদ এখন। এই সমস্ত মতাদর্শগুলি এগুলা যারা করছে, এটা কোনো ইসলামী মতাদর্শ হতে পারে না, এটা ক্লাবের কাজ হতে পারে না। ক্লাবের কাজ হওয়ার উচিত ছিল কি করে সমাজ উন্নতির পথে নামবে। ছেলেপিলে অমুকের বেটা পড়তে যেতে পারে না, টাকার অভাবে আপনি সহযোগিতা করবেন, চিকিৎসার অভাব আপনি সহযোগিতা করবেন, ডোনেট ক্যাম্প করছেন ভালো করছেন, শীতবস্ত্র বিতরণ করেছেন এটাও ভালো কাজ, প্রশংসনীয় কাজগুলো অনেক ক্লাব করছেন, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি। কিন্তু মনে রাখবেন, প্রত্যেক ক্লাবের দায়িত্বশীলদেরকে আমরা বলতে চাইছি, আল্লাহর হস্তে কোনো মেলা ঠেলার ব্যবস্থা করবেন না, কোনো বেয়াদবিপনার ব্যবস্থা করবেন না। দুনিয়াতে আপনি টিকে থাকতে পারবেন না। নমরুদ, ফেরাউন, কারুন, হামান দুনিয়াতে আজকে নেই, তাদের নাম গন্ধ নেই। একদিন আমার আপনারও নাম গন্ধ থাকবে না, কিন্তু আমল নামা ঠিক থেকে যাবে। ওই মেলাতে যদি 10,000 মেয়ের হাতে 10,000 ছেলের হাত পড়ে, ওই মেলাতে যদি 10,000 মেয়ের গায়ে 10,000 কুকুর শিয়ালের হাত পড়ে, আর তাদের যদি নষ্ট হয় ইজ্জত, মনে রাখবেন ওই 10,000 মেয়ের ইজ্জত হননকারীরা যত নেকি পাবে, 10,000 ছেলেরা যত পাপ পেয়েছে, 10,000 ছেলেরা যত পাপ পেয়েছে, সব পাপ ওই ক্লাবের সভাপতি, সেক্রেটারি, পরিচালকের উপরে চাপানো হবে। কিয়ামতের দিন আপনি বুঝে নিয়েন, যদি হিসাব না মিলে আপনার সঙ্গে সেই দিন দেখা হবে। হে প্রিয় ভাই, মনে রাখবেন, এই খেলা চালিয়ে সমাজের কি উপকার পেয়েছে? অমুক ফ্যান ক্লাব পক্ষ থেকে অমুক খেলা, অমুক ফ্যান ক্লাব থেকে অমুক খেলা, কি হয়েছে এই খেলা থেকে? কালকে একজন মাথা মোটা ব্যক্তির সঙ্গে কথা হতো, সে বলল, এর দ্বারা কি হচ্ছে জানেন মৌলভী সাহেব, ছেলেরাকে মোবাইল থেকে দূরে সরা হচ্ছে। ও কানাকে হাইকোর্ট দেখিয়ে দিল, আমাকে দেখে দাও। এই খেলাগুলোর মাধ্যমে নাকি বেলে যুবকদেরকে মোবাইল থেকে দূরে করা হচ্ছে। তোমার সরকার 14 বছরের ছেলেকে মোবাইল দিচ্ছে জি, আর তুমি বলছো মোবাইল থেকে দূরে সরাবে? হ্যাঁ, কানাকে হাইকোর্ট তুমি অন্য জায়গায় দেখো, এখানে নয়।
নানির বাড়ির খবর তুমি মাকে বলতে আসিও না। নানির বাড়ির খবর মাকে বলা মানে বুঝেন না? বুঝেন না আপনারা? নানির বাড়ির খবর মা বেশি জানবে না অন্য লোক বেশি জানবে? বলেন, মাই তো বেশি জানবে নানির বাড়ির খবর। তো নানির বাড়ির খবর ওই মাকে আপনি বলতে আসিয়েন না। এর জন্যে এই ক্লাবগুলির উচিত ছিল যে না, তারা এরকম স্লোগান দেবে পিকনিকে বের হওয়া যাবে না, কারণ ধার্মিক বিষয় তো আছে আছেই, সামাজিকও ক্ষতি করে এই সমস্ত পিকনিকগুলিতে। শুনতে পান না অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট, এই যে রসুনপুর, রসুনপুর, আল্লাহর গজব আসে না, বড় ভাগ্য। আমার তো মনে হচ্ছে কোনোদিন আল্লাহ আকাশ থেকে বম ফেলে ধসিয়ে দেবে ওখানটাকে, থাক। শুনতে পান না রসুনপুরে যে ছেলেটা অমুক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমুক হয়ে গেছে, তুমুক, কেন এই পিকনিকগুলো বন্ধের স্লোগান কোনো ক্লাব দিতে পারে না? ক্লাবই তো পিকনিকে নিয়ে যায়। আল্লাহ মাফ করুন। প্রিয় ভাই, আমি আপনাদের শেষ মুহূর্তে যে কথা বলতে চাইছি, দেখুন এই সমস্ত জিনিস ইসলাম বহির্ভূত বিষয়, এগুলোকে না বলুন। এই সমস্ত জিনিস ইসলামের কোনো অংশতেই কোনো জায়গায় থাকে না, এগুলোকে না বলুন। আর না বলবেন কেমন করে? শুধু মুখে না নয়, প্রয়োজনে যদি ডান্ডা উঠাতে হয় উঠান। পার্টি করার সময় তো খুব গালি খেয়েছেন, আল্লাহর জন্য গালি খেতে পারবেন না? দুনিয়াতে তো কত রকম গালি খান গো, কত রকম মার খেয়েছেন আপনি। পার্টি করতে গিয়ে অমুক পার্টি করছিলেন, পার্টি পল্টালেন, পুলিশে উঠে চলে গেল, হাড় আপনার বরাবর করে দিলেন, নেতারা আপনাকে ছুটিয়ে নিয়ে এলো। এই মারটা খেতে আপনাকে মজা লেগেছিল। এই মার খাওয়ার পরেও আপনি জাহান্নামে যাবেন যদি আপনি মতাদর্শ চেঞ্জ না করেন। কিন্তু আল্লাহর জন্য আপনি বলেন, আল্লাহ পিকনিক যাচ্ছিল, ঠাঠিয়ে সবকে ভেঙে দিয়েছিল, তারপরে ওরা সব মিলে আমাকে ঠাঠাল ছিল। এটাও তো হতে পারে, আপনি তো পারবেন না তারাকে, আপনি আগে ঠাঠিয়েছিলেন তো তারা সবাই মিলে ঠাঠিয়েছিল আপনাকে। তো ঠিক আছে, আল্লাহ ট্যাং ভেঙে দিয়েছিল তারা মেরে, কিন্তু লাঠি আমি আগে দিয়েছিলাম একমাত্র তোমার খাতিরে। আজকের আলোচনার শেষ হাদিস শুনেন। আবুজার গেফারি, না আবুজার গেফারি না, সাহাবিকে আমি নাম ভুলে যাচ্ছি, একজন সাহাবি, হ্যাঁ মনে এসছে আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্যাপারে আসে যে কাফেরেরাকে স্পষ্ট কেউ কোরআন শোনাতে পারে না ভয়ে। মক্কার মাটিতে কাফেরেরাকে স্পষ্ট কেউ কোরআন শোনাতে পারে না, ভয়ে পারে না। কে কাফের আগা দিকে যে আবু জাহেল, উতবা, শাইবা, এদের আগা দিকে কে যে কোরআন পড়বে, ও মার খেতে হবে তো। তো মুসলমানেরা একবার একটা ছোট্ট করে মিটিং করে বললো, এটা আলোচনা শেষ, ছোট্ট করে একটা মিটিং করলো যে কাফেরদেরকে স্পষ্ট যে কোরআন শোনাতে হবে, কে পারবে বলো? তো ইবনে মাসউদ হাত উঠিয়ে দিয়েছে। তো লোকেরা বলছে যে আপনি তো দুবলা পাতলা লোক তুই, আর তোর বংশ বলিও কিছু নেই, তো গেলে তোর হাড় গোনা শেষ করে দেবে।
তারা চাইছিলেন কোনো এমন ব্যক্তি হাত উঠাক যাকে কেউ কিছু বলতে পারবে না, শক্তিশালী আলা। তো যখন কেউ হাত উঠেলো না, একজনই হাত উঠিয়েছে, তখন কি করবে? ওস্তা পোস্তা ওকে পাঠালো, যাও। তো ইবনে মাসুদ কাফেরদের সম্মুখীন কোরআন তেলাওয়াত শোনালছে, জুত করে কাফেররা পিটিয়ে দিয়েছে। জুত করে কি করেছে ইবনে মাসুদকে? কাফেরেরা জুত করে পিটে দিয়েছে। দিয়ে মারটার খেয়ে মুসলমানদের কাছে আসছে আর বলছে দেখো কি অবস্থা করেছে। তো মুসলমানেরা তখন বলছে যে এই জন্য তো তোমাকে যেতে নিষেধ করেছিলাম, এক তো তুমি দুবলা পাতলা মানুষ, লড়ে কাউকে পারবে না, আর দ্বিতীয় তোমার বংশবলিও তো নেই। একটু বংশবলি থাকলে একটু পাওয়ার থাকে, এই ওর বেটাকে মারিস না রে, ওটা মহলদারের গে, জানিস কে, ও দেখে হাত উঠিয়ে নেবে। তো তোমার বংশবলিও নেই, এর জন্য তো নিষেধ করছিলাম যে তুমি কমসে কম যেও না, তো তুমি তো জোর করে আগে হাত উঠিয়ে দিলে, তুমি তো গেলে, তোমার এই শরীরের অবস্থা এরকম বানালে তুমি নিজেই, তুমি যেমন কোরআন শোনাতে গেলে মের খেলে খাও। আল্লাহু আকবার। ইবনে মাসুদ কি বলেছিলেন জানেন? ইবনে মাসুদ ওই মুসলমানটিকে বলছেন সাহাবায়ে কেরামদেরকে, ভাই তোমরা আবার পরামর্শ করো, আমি তারাকে আবার কোরআন শোনাতে যাই, তারা আমাকে আবার মারুক। আল্লাহর কসম করে বলছি, তারা যখন মারছিল তখন নিজের মধ্যে অহংকার বোধ করছিলাম, ইসলামের জন্য আমি মার খাচ্ছি আজকে। ইবনে মাসুদের চরিত্রেই কথা আছে। মানুষদেরকে বলছেন যে তোমরা তো দেখলে আমাকে কি করে মেরেছে, এক কাজ করো তোমরা আমাকে আবার পাঠাও ওখানে, আবার তারাকে কোরআন শোনাবো, আবার মারুক আমাকে পিটু করা। ও ইবনে মাসুদের গল্পটা শুনতে মৌলভী সাহেব ভালো লাগলো, কিন্তু আমার বাড়ির আগা দিক দিয়ে যখন ওই ন্যাংটার বেটা ন্যাংটারা যখন ওই পিকনিক বাজিয়ে এখানে একখানটা বেটি ছেলের ফিতা বেঁধে যখন কত জায়গা যে হিলায়, যে জায়গায় হিলে তো হয় না ওই জায়গা ওই হিলাই ডান্সে। আর আপনি দেখছেন আপনার বহু আপনার বেটি সব দেখছে ছাদ থেকে, কত যে মজা, এই এখানে থাম একটু থাম, এখানে থাম একটু থাম, একটু বাজা। কাপুরুষ, তোমার শরীরে রক্ত টক্ত কিছু আছে? হে না সব পুজ হয়ে গেছে, হে বাড়ি গিয়ে কেটে দেখিয়ে তো ব্লেড দিয়ে। কেন অন্য সময় ডান্ডা বের হচ্ছে, তখন ডান্ডা খান বের হয়নি? হ্যাঁ, ডান্ডা বের না হয় আমাকে ডেকে নিয়েছেন, কথা দিলাম আজকে। 5টা লোক পিছনে থাকবেন আর সৈবুর সোলেমানকে আগা দিকে রাখবেন, কথা দিলাম এই জনসাধারণের সম্মুখে। তাহলে 5টা লোক পিছনে, কতখানি বাপের বেটা আসো আর ডিজে ফিজেকে যদি তছ নচ না করে দিতে পারি। আল্লাহ রসুল বলেছিলেন তালহার ব্যাপারে, লা সাউতু তালহা আশাদ্দু আলাল মুশরিকিনা মিন ফিয়াতিন। আরে আবু তালহার একটা গর্জন কাফেরদের একটা সৈন্যকে গর্তের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। খালি একটা মুসলমানদের হাউ লাগবে, হাউ ম্যাও নয়, শুধু হাউ লাগবে একটা, তাহলে এই কাফেরটি সবটি কি হবে? কাপড় খারাপ হয়ে যাবে এদের। আবু তালহার ব্যাপারে আল্লাহ রসুল বলেছিলেন যে আবু তালহার খালি একটা হাউ যদি করে, একবার চিৎকার করে, কাফেরদের গোষ্ঠী শেষ হয়ে যাবে। আপনি হাউ তো করেন, দেখি কার বাপের ক্ষমতা আছে ডিজে বাজিয়ে রাস্তায় বেড়ায় বেড়াবে। ও বালু ফেলেছিল তো আপনি ঝগড়া করেছিলেন, তোর বাপের জায়গা তুই বালু ফেলেছিস, তখন খুব ঝগড়া করেছিলেন। আর ডিজের বেলা ঝগড়া করবেন না।
আপনার রাস্তাতে কেউ চিপস ফেলে দিয়েছে বাড়ির আগা দিকে, তো তাকে ডেকে বলে, এই চিপস হটা, এখানে ফেলা যাবে না, কেন ফেললি? আমি বলিনি চিপস ফেলা হালাল না হারাম, আমি বলছি তখন যে আপনি বাপের বেটা হয়েছিলেন গো, এখন মায়ের বেটা কেন হলেন আপনি? প্রিয় ভাই, অবশ্যই আপনাকে এই বিষয়গুলি ভাবতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে এই কাফেরি নীতি থেকে পরিত্রাণ দিয়ে এমন একটা পথ যেন আমরা আমাদের যুবকদেরকে, আমাদের আগামী জেনারেশনদেরকে, আমাদের প্রজন্মদেরকে এমন একটা পথ দিই যেই পথটা মুসলমানদের পথ, কাফেরদের পথ না হয়। আমিন। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।